হিন্দুস্তানের আগ্রাসন শুরু হয়েছে। আমরা মনে মনে করেছিলাম পাঁচই আগস্ট হিন্দুস্তানের আগ্রাসন শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হয়নি। তারা নড়ে চড়ে বসেছে। যখন বিশ্বজিতের উপর হামলা হয়, যখন গয়েশ্বর রায়ের উপর হামলা হয়, নারী নিপুণ রায়ের উপরে হামলা হয়, তখন কোথায় ছিলেন হিন্দুস্তান? তখন কেন নীরব ছিলেন? আমার দেশে যখন পাখির পালকের মতো মানুষকে হত্যা করা হয়, তখন কোথায় ছিলেন হিন্দুস্তান? এই হিন্দুস্তানের আগ্রাসন তখন কোথায় ছিল? পাখির পালকের মতো এদেশে মানুষকে হত্যা করা হয়েছে, এদেশের নির্বাচনকে বিতাড়িত করা হয়েছে, এদেশের সকলকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন হিন্দুস্তান নীরব কেন ছিল? আমরা ইসকন আমার দেশের আলিফ হত্যা করেছে, আমার দেশের জ্ঞানী মানুষদের হত্যার টার্গেট করা হয়েছে, ছাত্রদের হত্যার টার্গেট করেছে। যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, তাদেরকে তারা হত্যা করার চক্রান্ত করেছে। আমরা আহ্বান জানাতে চাই রাষ্ট্রের কাছে, আপনারা সোচ্চার হন, আপনারা এখন ঐক্যবদ্ধ হন। ফ্যাসিবাদরা এখনো মাঠে আছে, ফ্যাসিবাদরা লুকায় যায়নি, তারা প্রতিনিয়ত এখন নতুন নতুন ফন্দি আসছে। তাদেরকে যদি আমরা ধরতে না পারি, তাইলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে না। এখানে মানুষের মৃত্যুর চেয়েও আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব আজ নিরাপদ নয়। স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই লড়াই করা যুবকরা আজ নিরাপদ নয়। আমরা অবশ্যই হিন্দুস্তানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ইসকন নিষিদ্ধ করতে হবে। ইসকন হিন্দুস্তানের আশীর্বাদ পুষ্ট একটি সংগঠন। এরা জালেম, এরা এই দেশকে ধ্বংস করতে চায়, এরা এই দেশের স্বাধীনতাকে নিতে চায়, এরা আমার চট্টগ্রাম দখল করতে চায়। এটা কিসের ইঙ্গিত? কৃষক শ্রমিক সেনাবাহিনীকে বলবো, আপনারা পার্বত্য চট্টগ্রামের সেনানিবাস স্থাপন করুন, না হয় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হবে। আমরা এই দুষ্কৃতিকারীদেরকে করতে হবে, না হয় এদেশের আজাদি, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা খুঁজে পাবো না। সংগ্রামী বন্ধুগণ, সাংবাদিকরা, আপনারা জাতির বিবেক, আপনারা যেটি সত্য সেটি বলবেন। এই বিশ বছরে দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুণ্ঠন হয়েছে, এই সরকার তাদেরকে এখনো ধরেনি। যারা দুঃশাসন চালিয়েছে, মানুষকে পাখির মতো হত্যা করেছে, তাদের গায়ে এখনো আঁচড় লাগেনি, তাদেরকে এখনো কিছু করা হয়নি। আওয়ামী দুঃশাসকরা এখনো দাবি বেড়াচ্ছে, তাদের কি অবস্থা? তারা এখনো হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা মানুষের মাঝে বিলিয়ে দিয়ে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাদেরকে ধরতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজ আমাদের ইমানি দায়িত্ব, দেশপ্রেমের তাগিদে আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে অলওয়েজ রুখে দাঁড়াবো, এই প্রত্যয় ব্যক্ত করছি। আপনারা আজকে আমাদের এই সমাবেশে অনেকে উপস্থিত হয়েছেন, আমাদের বন্ধুবর।